আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না।
মালা, এই মুহূর্তে এখানে থাকা আমার উচিত নয়, আমার বিপদ হতে পারে। আমি চলে যাচ্ছি মালা, আমি অনেক দূরে চলে যাচ্ছি।
আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি,
মালা,
সঙ্গে করে নিয়ে যাও দাসী রে।
তা হয় না মালা, তা হতে পারে না,
স্বামী, স্বামী, তুমি যে দেশে যাবে আমাকে নিয়ে চলো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না স্বামী।
তা কিছুতে হয় না মালা।
আমি তো যেই না দেশে যাবে স্বামী, যাব সেই না দেশে,
কি বলতে চাও?
দেশান্তরি হব স্বামী তোমার না শোনে।
না মালা, তুমি আমাকে যেতে দাও মালা, আমার পথ ছেড়ে দাও।
স্বামী, খিদে পেলে নগরেতে
মালা,
খাবো মোরা ভিক্ষে করে,
কি বলছো তুমি মালা?
তোমায় লইয়া দেশ বিদেশে ঘুরব গো। স্বামী,
তা হবে না মালা, তা হতে পারে না
তুমি আমার, আমি তোমার, সদাই মনে ভাবি,
মালা,
দেশান্তরি হব স্বামী, কথা দিলাম আমি। স্বামী, আমি তোমায় কথা দিচ্ছি স্বামী, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
তা হতে পারে না, তা কিছুতে হতে পারে না মালা।
পরকালের সঙ্গী হব,
মালা,
বেহেশতের কান্ডারি হইও, তোমায় নিয়ে দেশান্তরি হব গো। স্বামী, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, তুমি তবু আমাকে ছেড়ে চলে যেও না।
মালা, সত্যি বলছো তুমি? সত্যি বলছো তুমি মালা?
সত্যি
মালা,
বলো স্বামী, কে যে আমি কত ভালোবাসি তোমাকে তা বোঝাবো কি দিয়ে আমি?
মালা, আমি বুঝতে পেরেছি মালা, তোমার চোখের জল আমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছে।
তুমি তুমি আমাকে কথা দাও, তুমি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না।
মালা, মালা,
হাতের উপর হাত রেখে বলো, তুমি আমাকে ছেড়ে কোনোদিন।
আমি তোমাকে কথা দিলাম মালা। কে যেন ডাকছে, কি হয়েছে?
কাসেম ভাই, কে ডাকছে?
কাসেম
কে ডাকছে?
আশ্চর্য ব্যাপার
সর্বনাশ হয়ে গেছে কাসেম ভাই।
কি হয়েছে? কি হয়েছে?
সেনাপতি গুলাম খা, সেনাপতি গুলাম খা কাসেম ভাইকে ধরে নিয়ে চলে আসছে।
মালা, এখানে অপেক্ষা করার কিছুতে উচিত হবে না, চলো
স্বামী, এখন কি হবে? চলো আমরা এখনই চলে যাব, চলো।
পালাবার পথ তোর বন্ধ। সৈনিক, শৃঙ্খল বলাই বাচ্চার হাতে শৃঙ্খল বলা বলছি।
মালা।
দাঁড়াও, সরে যাও এখান থেকে। তুমি কার আদেশে আমার স্বামীকে বন্দী করতে এসেছো?
বাদশাহ হুজুরের আদেশ, এই মুহূর্তে এই বাদির বাচ্চাটাকে আমি লৌহ শৃঙ্খলিত শৃঙ্খলি করে আমি নিয়ে যাব রাজপ্রাসাদে, আর বিচার হবে প্রকাশ্য রাজ দরবারে।
চুপ কর। তুই হয়তো ভেবে যাচ্ছিস তুই আমারই রাজ্যের কর্মচারী, দুই টাকা বেতনের, আর আমার সামনে তুই আমার স্বামীকে ধরে নিয়ে যেতে চাচ্ছিস। আমি আব্বা হুজুরের কাছে নালিশ করব, তোকে বন্দি করতে বলে দেবো, তুই আমার স্বামীকে কিছুতেই বন্দি করতে পারবি না।
বাদশাহ হুজুরের হুকুম আমি অবলতা মস্তকে পালন করব। এই বাদির বাচ্চা আবু কাসেমকে এই মুহূর্তে আমি লৌহ শৃঙ্খলিতে করে রাজ দরবারে নিয়ে যাব। সৈনিক, শৃঙ্খল পরাই বাদির বাচ্চার হাতে।
না না,
হুশিয়ার গোলামের বাচ্চা গোলাম, কি করে ভাবলে তুমি বিশ্ববিখ্যাত লাঠিয়াল মালিক সর্দারের একমাত্র সন্তান বিনা যুদ্ধে তোমার মতো জানোয়ারের কাছে পরাজিত হতে পারে?
বীর বাহাদুর বীর বিক্রম সিপাহসালার গোলাম খার সঙ্গে অস্ত্র ধরবে, তাই না?
অবশ্যই
দেখা যাক তোর বাহুতে কত শক্তি আছে।
তাই হবে।
না স্বামী,
বন্দিকার সৈনিক,
সখী, এবার কি হবে? আমার স্বামীকে হ্যাঁ এখন কি হবে রে রাশিদা?
নিয়ে চল এই বাদির বাচ্চাটাকে।
মালা, আমি
স্বামী, তুমি তুমি ভয় পেও না, তুমি তো আমাদের প্রাসাদেই যাচ্ছ, তুমি যাও।
ঠিক আছে, তাহলে একটি কাজ করো তুমি, হোক আমাদের বাড়িতে খবর পৌঁছে দেবে আমার আব্বার কাছে, ওই গুলাম খা আমাকে বন্দি করে রাজ দরবারে নিয়েছে।
স্বামী, রাশিদা, রাশিদা, তুই আর দেরি করিস না, তুই এই মুহূর্তে আমার শ্বশুর মশাইয়ের কাছে যাবি, যে বলবি আমার স্বামীকে আমার আব্বা হুজুর ওই গোলামের গোলাম খাকি দিয়ে ধরে নিয়ে গেছি। যা যা রাশিদা যা। পথ কেন বন্ধ করলে? আমাকে এখান থেকে চলে যেতে দাও।
শোনো শাহজাদি মালা, আমি বলছি, বাদশাহ হুজুর আমাকে একদিন প্রতিশ্রুতি দিয়েছিল, আলিগড় যুদ্ধে যদি আমি জয় লাভ করতে পারি তাহলে তোমাকে আমার হাতে তুলে দেব।
আব্বা হুজুর তোমাকে কথা দিয়েছিল, আমাকে তো কথা দেয়নি, তাই তোমাকে আমি বিয়ে করতেও পারবো না, আর আমার তো বিয়ে হয়ে গেছে।
শোনো শাহজাদি মালা, আমি বলছি কি, ওই বাদির বাচ্চা আবু কাসেমের নামটা তোমার হৃদয় থেকে মুছে ফেলো। আমি চাই না মধুগন্ধে যে ফুল ফুটে উঠেছে সেই ফুলের গন্ধ অন্য কোনো ভ্রমর এসে ভোগ করো।
তাই বুঝি। আচ্ছা, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করব, তুমি উত্তর দিবে?
তুমি শাহজাদি মালা, তুমি একটা প্রশ্ন, তুমি আমাকে হাজারটা প্রশ্ন করতে পারো।
আচ্ছা বলো তো, তুমি কোনোদিন বাদর দেখেছো?
শোনো শাহজাদি মালা, আমি যদি ইচ্ছে করি এই মুহূর্তে আমার পাওনাটুকু আমি আদায় করে নিতে পারি, কিন্তু আমি তা নেব না।
বলো না।
আমার মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো।
না বলো না, তুমি কি দেখেছো বাদর? দেখেছো কোনোদিন?
না, আমি বাদর দেখিনি।
আচ্ছা বাদর দেখোনি, আচ্ছা ঠিক আছে, বলো তো বাদরের গলায় কোনোদিন মুক্তোর মালা দেখেছো?
মুক্তোর মালাটা তুমি আমার গলায় পরিয়ে দেবে।
তবে রে শয়তান, ভুলে যাচ্ছিস তুই হলো সেই বাদর আর আমি হচ্ছি মুক্তোর মালা। বাদরের গলায় কোনোদিন মুক্তোর মালা শোভা পায় না, এই কথাটা মনে রাখিস। আর কোনোদিন তুই আমাকে পাবি না, পাবি তুই আমার পদ সেবিকা।
এই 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 শাহজাদি মালা, তুমি বলো না রোজ রোজ এই জুতা আমি তোমার পায়ে পরিয়ে দেব, তবু তুমি আমাকে ভালোবাসবে। আমি তোমার ভালোবাসার পাগল। আমি যদি তোমাকে না পাই, এই মিশর রাজ্যটাকে আমি এক রাতের মধ্যেই কবরস্থানায় পরিণত করব। তুমি আর কারো হতে পারো না, আমি আর কারো হতে দেব না। এ আমার খুদার কাসম।
বলো স্বামী, বলো।
আয়েশা, আয়েশা, অধিক বেলা হয়েছে, কাসেম এখন পর্যন্ত স্কুল থেকে ফিরে আসছে না, তার কারণ আমি খুঁজে পাচ্ছি না। কেন যে আমার মনটা কুগাইছে।
তালইজি, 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 সর্বনাশ হয়ে গেছে তালইজি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে রে, কি হয়েছে?
সেনাপতি গুলাম খা কাসেম ভাইকে যে ধরে নিয়ে গেছে তালইজি।
গোলাপ, গোলাপ, আয়েশা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে তুমি ঘর থেকে তল মাখা লাঠিটা নিয়ে এসো।
স্বামী, আমি তাই যাচ্ছি।
গোলাপ, গোলাপ,
স্বামী, একটি কথা বলবো।
বলো
এই লাঠি আমি তোমার হাতে তুলে দিয়েছি, তুমি যদি আমার কাসেমকে আমার বুকে ফিরিয়ে না দাও, আর কোনোদিন কোনোদিন তুমি আমার সম্মুখে আসবে না।
আয়েশা, তোমার দেওয়া লাঠি নিয়ে আমি ছুটে যাব বাদশাহ মীরের দরবারে। সেখানে যদি আমার কাসেমকে পাই তাহলে সেখান থেকে নিয়ে যদি কারাগারে তাকে নিক্ষেপ করে থাকে তাহলে তোমার এই লাঠি নিয়ে ছুটে যাব। যেমন করেই হোক আমি আমার কাসেমকে উদ্ধার করে নিয়ে আসবো। আর তা যদি না পারি তাহলে এই হবে তোমার সঙ্গে আমার শেষ দেখা।
ওগো মেহেরবান খোদা, আমার কাসেম, আমার কাসেমকে তুমি আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও।
শিবাশালা গোলামকে পাঠিয়েছে ওই বাদের বাচ্চা কাসেমকে বন্ধ করে নিয়ে আসতে। শিবাশালা গোলামকে আসতে এত বিলম্ব করছে কেন? আমি কিছু বুঝতে পারছি নি। তবে কি সেই মালিক সর্দারের ছেলেকে সন্ধান করতে পারেনি?
জনাব, আমি এই বাদির বাচ্চাটাকে লোহা শৃঙ্খলিত করে নিয়ে এসেছি, আপনি তার বিচার করুন জনাব।
হুম, বিচার আমি করব।
বল, তুই আমার একমাত্র কন্যা শাহজাদিকে ভালোবাসিস, তাই না? গোলাম খা, আমার চাবুক।
জনাব নিন জনাব।
জনাব,
বল, জবাব দে।
ভালোবাসা কি অপরাধ জনাব?
অপরাধ নয়, অপরাধ নয়, অপরাধ নয়।
তাহলে আমি
তুই হলে একটা বাঁদির বাচ্চা, গোলাম খার সন্তান হয়ে শুধু আজ আমার কন্যাকে ভালোবেসেছিস, এই কথা বলতে তোর জিভটা আড়ষ্ট হলো না?
জনাব,
বেয়াদব, বেতমিজ, তোর দিলে কি এতটুকু ভয় নেই? আমি বাদশাহের মিশনের কর্ণদাতা, তোকে আমি কিছুতেই মারছি না।
জনাব
আহ আমাকে ক্ষমা করুন জনাব।
জনাব
ক্ষমা, ক্ষমা বলতে বাদশাহের অভিধান নেই।
জনাব,
ক্ষমা তুই পাবে না, যে অপরাধ তুই করেছিস তার জন্যেই তোকে শাস্তি পেতেই হবে। এত স্পর্ধা তোর, তুই আমার কন্যাকে ভালোবাসে।
জনাব, আহ আমি আর পারছি না জনাব, আমি সহ্য করতে পারছি না,
সহ্য করতে
জনাব, আপনি হাঁপিয়ে পড়েছেন জনাব।
আমাকে ছেড়ে দে।
দিন জনাব, এই বাদির বাচ্চাটাকে আমি চাবুক মেরে আর দেহটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব। দিন জনাব।
জনাব, আমাকে ক্ষমা করুন জনাব, আমাকে ক্ষমা করুন জনাব।
ক্ষমা, ক্ষমা। গোলাম খা, চালাও চাবুক।
না না না
চল, আমি শাহজাদি মালাকে ভুলে এই রাজ্য থেকে চলে যাব।
না না
যাবি না, যাবি না, যাবি না।
না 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 না।
গোলাম খা,
বলুন জনাব,
এমনি ভাবে হবে না তার শাস্তি, তার জন্য কঠিন শাস্তি রয়েছে গোলাম খা। যে চোখ দিয়ে ওই বাদির বাচ্চা আমার কন্যার দিকে চেয়েছে, তার এই আমার আদেশ, তুমি তার চোখ দুটি উপড়ে ফেলো।
জনাব, জনাব, দে তোর ওই চোখ দুটো আমাকে দিয়ে দে। আমাদের বাচ্চা, যে চোখ দিয়ে তুই আমার শাহজাদি মালার দিকে তাকিয়েছিস সেই দুটো চোখ আমার চাই।
আমাকে আমাকে যেতে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন।
ছেড়ে দেব গোলাম খা।
জনাব, তোর ওই চোখ দুটো আমাকে দিয়ে দে।
না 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 না
কাসেম, কাসেম, বাপ, বল বল বাপ, কি হয়েছে?
বাবা, বাবা, ওই শয়তানি গোলামকে আমার চোখ তুলে নিয়েছে বাবা। আহ
আমি মালিক সর্দার, একদিন আমি তোকে বলেছিলাম না সিপাহসালা গোলাম খাকে বেইজ্জতি করার শাস্তিটা আমি কড়াই ঘন্টায় তোকে আদায় করে দেব। আয় দেখি তোর বাহুতে কত শক্তি।
কাসেদা, কাসেদা, বন্দি করো।
বাচ্চা মেয়ে,
মালিক সর্দার।
মা গো, তুমি কোথায় মা?
মালা, বন্দি করো তোমার পিতাকে।
বাবা, বাবা, আমি সইতে পারছি না বাবা। আহ আহ মালা, ভীষণ যন্ত্রণা হচ্ছে আমার মালা।
ওরে বেঈমান বাচ্চা, তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
মালা,
এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি একসঙ্গে উপড়িয়ে।
না না বাবা না, তুমি এ কাজ করো না বাবা। বাবা, ও বাবা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও। চোখ হারানোর কি যে ব্যথা আমি জানি বাবা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
মালিক সর্দার, ক্ষমা করে দাও।
ওরে বেঈমান বাচ্চা, শুনতে পেরেছিস? তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছিল। আজ কাসেমের জন্য তোর আজ
বাবা,
ক্ষমা পেয়ে গেলে।
আহ
মামালা, তোমার পিতার হাতের শৃঙ্খল খুলে দাও। রাশেদা,
বাবা, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমার মায়ের কাছে নিয়ে চলো বাবা।
চল বাপ চল,
দাঁড়ান, আমাকে সঙ্গে করে নিয়ে যান, আমি এই জায়গায় আর থাকতে চাই না।
তুমিও যাবে।
যে প্রাসাদ বাবা আমার স্বামীর দু চোখ তুলে নিতে পারে, সেই প্রাসাদে আমার মতো মালা আর থাকবে না। আমাকে নিয়ে চলুন আপনার ওই ভাঙ্গা কুটিরে।
বেশ।
ওই পাপ মুখে একটি বারের জন্য আমাকে মালা বলে ডাকবেন না। যে পিতা তার মেয়ের স্বামীর চোখ তুলে নিতে পারে, সেই পিতাকে আমি বাবা বলে পরিচয় দিতে চাই না। আর থাকলো আপনার এই রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদকে আমি থুতো দিয়ে যাই। আমি চলে যাচ্ছি ওই আমার স্বামীর ভাঙ্গা কুটিরে। আজ থেকে পড়লো আপনার এই রাজপ্রাসাদ আমি তালা দিয়ে গেলাম।
চলে যাবে,
দাঁড়াও সখী, দাঁড়াও সখী, আমিও যাব।
তুমিও যাবে।
তুই কি করছিস আবার?
ওরে গোলামের বাচ্চা গোলাম, আমার জন্ম কি হয়েছে তোর গোলাম হয়ে থাকার জন্য? তুই থাক ওর গোলাম হয়ে।
শোন শোন সিপাহসালার গোলাম খা, আজ শুধু আমার সন্তানের অনুরোধে তোদেরকে আমি ক্ষমা করে দিয়ে, ফের যদি আমাদের সন্তানের দিকে তাকাস তাহলে আজ তো তোদেরকে ক্ষমা করে দিয়ে গেলাম, প্রয়োজন হলে তোদেরকে আমি একসঙ্গে হত্যা করব।
জাহাপনা, মালেক সর্দার, মালেক সর্দার কি চলে গিয়েছে? জনাব চলে গিয়েছে। জনাব, আপনি আমাকে হুকুম দিন, এই মুহূর্তে আমি মালেক সর্দারকে প্রতিহত করব। মালেক সর্দারের দেহে এত শক্তি, অল্পের জন্য আমার চোখ দুটো বেঁচে গিয়েছে। সাবির, তুমি কি মনে করেছ এই সিপাহসালার গোলাম খাঁর জন্ম হয়েছে তোমার গোলামি করার জন্য? এই বাদশাহ আমির, এই মিশরের ভাগ্য আকাশে একটি নক্ষত্রই থাকবে, সে হচ্ছে এইখানে খানাম মির্জা মোহাম্মদ গোলাম খাঁ।